আল্লাহরা শালার ছাল ফল আজ গিসাও কোনে, আজ গিসাও কোনে, আমি পাগল হ্যাঁ? আজ তো খেপাইছাও না। আজ রইতে আজ খেপাইছাও না, লরি আজ লরি দেবো, লরি দেবো আজ। ফকির করে দেবো। আজ খেপাইছাও না, শালার ছাল ফল গিসাও কোনে। আমার কি, আমি কি মনে করিছাও? হিমায়তপুর 2 মাস পর পর যায়, 2 মাস পর পর হিমায়তপুর যায়, সেনতে নামাক তারা পরিদর্শন করে, পরিদর্শন করি, পরিদর্শন করি কাজে যা, তার সার্টিফিকেট দিয়ে দিলাম। সার্টিফিকেট দিয়ে দিলাম। দেখি ওই পাড়া সালবলের কাছে যাই, খেপাই নাকি? না খেপাইলে তো আমার ভাল লাগে না, না খেপাইলে ভাল লাগে না। আমি ফক্সি খাবো, ফক্সি খাবো, ফক্সি খাবো, ফক্সি খাবো।
এ we they, we দে, তাসের পাগল আসতেছে না, ওই তাসের পাগল ল। চল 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 চল।
ফক্সি খাবো, ফক্সি খাবো, আমি ফক্সি খাবো, ফক্সি খাবো, ফক্সি খাবো, ফক্সি খাবো।
এ পাগল,
আমি ফক্সি খাবো, ফক্সি খাবো, মেন্টালে যাই।
পাগল, তাসের পাগল, তাসের পাগল, তাসের পাগল, তাসের পাগল।
কোন শালারে আমার পাগল কইলি? এ কোন শালারে আমাকে পাগল কইলি? তুই কইছিস? এ নাসেরের ভাই তাসের পাগল কয়, নাম নাম ধরে ডাকলি কিরা? এ আমি কইলি নাসেরের ভাই তাসের পাগল, পাগল কইছিস কিরা? তুই কইছিস? তুই পাগল কইছিস? এ সত্যি করে কয় কিরা কইছে?
না না, আমি তো কইনি, ও তো কইছে।
তো মনে হয় মারা খায় গেলাম পাগলের হাতে। এবার তো মনে হয় পাগল লাঠি লে আছে, দুটি মার ধরে তাহলে তো আজকে শেষ হয়ে যাবে না। পাগল তো পাগল, আজকে সাইজ করবে না। এ তুই আমার নাম কলু হ্যাঁ রে, ওদের পাগল মারি ফাটা ফালাবি না আমাকে আজকে।
তুই আমাকে পাগল কইছিস? তুই আমাকে পাগল কইছিস? তা মুতি তো হ্যাং হয়ে যাচ্ছে রে, বিড়ি সিগারেট থাকলে ভালো হতো, মাথা মুতি হ্যাং হয়ে যাচ্ছে। আবার শালা হিমায়তপুর, হিমায়তপুরে তো সার্টিফিকেট দেওয়া লোক আমি, তুই পাগল শালা বেটে শালাই, তুই কইছিস? মাথা মুতি কাঁচা কি খুলবো না কাঁচা দেবো রে।
Okay, let's go.
না, ওই শালাক মারবো না আমি, ওকে আজব জিনিস দিয়ে আমি আজব আজব জিনিস, আজব জিনিস দিই। মলম পাটি যেরকম অজ্ঞান করে, ওকে আজব জিনিস দিয়ে আমি অজ্ঞান করবো, লাঠি দিয়ে আমি সাটাবো না। শালা আমাক পাগল। শোন শোন, তো কিচ্ছু কব না আমি তোকে, আমি কিচ্ছু কব না। তাসের পাগল কইতিস, মাফ করে দিলাম। এইদিকে আয়, এইদিকে আয়। বগলের গন্ধ
No, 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 no.
এই বগলের গন্ধ ইন্টারন্যাশনাল, উগান্ডা, চাইনিজ, আফ্রিকা, সেখানে যে জনগণরা মলমূত্র ত্যাগ করে তার থেকেও বেশি গন্ধ এই তাসের পাগলের এই বগলের গন্ধ। এই বগলের জঙ্গলের গন্ধ দিয়ে তোকে অজ্ঞান করে থুই গেলাম, এইভাবেই থাকবো, এটি তোর শাস্তি। শালা আমি পাগল? হ্যাঁ, শালা আমি পাগল? কোন শালা কয় আমাক পাগল? হ্যাঁ আল্লাহ, কোন শালা কয় আমাক পাগল?
আমি পাগল।
এ ছোট ভাই তাসির, এদিকে আসো, কি হয়েছে? এদিকে আসো। রাগারাগি কি করতেছো কি জন্য, কি হয়েছে? এদিকে আসো।
অন্তত এই বড় ভাই, বড় ভাই।
কি হয়েছে?
ও তো মন্টু আর বল্টু।
হ্যাঁ।
পাগল করছে, তাছের পাগল। আমি কি পাগল?
আচ্ছা, জিনিসটা তো খুব ভাবান্তর। তুমি যে একটা ইন্টারন্যাশনাল পাগল, এই কথাটা লিক করলো কে? তুমি আচ্ছা, তুমি যে মাঝে সাঝে হিমায়তপুর যাও, এই কথাটা লিক করলো কে? তুমি যে একটা তার ছিঁড়া তাসের পাগল, এই কথাটা লিক করলো কে? এই জিনিসটাকে তুমি খুঁজে বাইর করো।
আসলেই তো সত্যি কথা, কিডা লিক করলে আমি পাগল?
তুমি যে একটা জাত পাগল, এই কথাটা কিরা কয়া বেড়াচ্ছে এটা তুমি খুঁজে বাইর করো। বুঝতে পারলে?
কথা তো ঠিকই কইছেন, কথা ঠিকই কইছেন। আমি একটা তার ছিঁড়া তাসের পাগল, জাত পাগল। হিমায়তপুরের তার সার্টিফিকেট দিছে, ছাড়িয়ে দিছে। এই কথা লিক করলি কিনা? শালা লিক করলে আমি
No, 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 no.
আমার বাসা বাইতে গেছি, শালা তো আসলেই পাগল রে। আমার মাইরি হেলা লাগিয়েছিল, আজকে তো আমার মাইরি হেলাইছে। শালা তো তার ছিঁড়া পাগল রে। হ্যাঁ? আমি সেই বাসা বাঁচিছি। রে বাবা রে বাবা।